নীল ষষ্ঠী ছোটো থেকেই দেখে এসেছিলাম, মা দিদা সবাই নীল ষষ্ঠী করতো। তারা সকাল থেকে উপোস থেকে তারপরে মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালতো। আমি যতদূর জানি শিব মানে এই পুজোটা নীল ষষ্ঠীটা হচ্ছে পার্টিকুলারলি সন্তানদের জন্য করা, সন্তানদের মঙ্গল কামনা আছে, তাদের দীর্ঘ আয়ু কামনা করে শিব আর কি হয় নীলের উপোসটা। তো সেই মতন আমিও আমার বিয়ের পর করেছিলাম। তো আমার শাশুড়ি আমাকে বারণ করেছিল, শ্বশুরমশাইও বারণ করেছিলেন যে না করবে না, কেননা ওনাদের নাকি করতে নেই। তো আমি সেই জন্য সকালে উঠে স্নান করে নিজের মতন করে মোমবাতি এইসব জ্বালিয়ে এ করে এবার খাওয়া দাওয়া নর্মালি যেরকম করতাম করতাম। তারপর আস্তে আস্তে জানতে পারলাম যে না, আমার জেঠি শাশুড়ি, তার ছেলের বউরা বা আমার যিনি কাকি শাশুড়ি আছেন তারা সবাই নীলের উপোস করে। তাই জন্য আমি নীলের উপোসটা আবার করছি এই দু বছর ধরে। এরকমভাবেই করি যে পুজো করে নিই <clears throat> সকালে উঠে যেরকমভাবে করতে হয় নীলের উপোস করে পুজো টুজো করে নিই। আর খাওয়া দাওয়াটা চেষ্টা করি নিরামিষ খেতে, কেননা যেহেতু শাশুড়ি মা শ্বশুরমশাই বারণ করেছেন তো ওনাদের কথাও তো শুনতে হবে। আর চেষ্টা করি আমি ভাতটা না খেতে, বাড়ির সবাই খায়, নিরামিষই করি আর কি, ওই জন্য। তো এইভাবে ছোট্ট করে নিজে ঘরেতেই নিজে হ্যাঁ আমি করি, মন্দিরে কোনো দিনই যাই না। আমার শিবের যতগুলো শিবরাত্রি থেকে শুরু করে আর যত শিবের উপোস আছে আমি সবই ঘরেই করি। আর ঘরেই আমার ঠাকুর, যে এই ঠাকুর যে মহাদেব আছেন ভীষণ জাগ্রত, এ কেননা আমরা খুব ভালো প্রমাণ পাই তার। আর আমার শিবলিঙ্গও আছে, তার জন্য আলাদা করে আমি আর মন্দিরে যাই না। যদি কখনো ইচ্ছে হয় ওই গেলাম একটুখানি দর্শন করতে যাই, একটু পুজো দিয়ে চলে আসি। তবে যে মন্দিরে গিয়ে উপোস করতেই হবে বা উপোস করেছি বলে মন্দিরে যেতেই হবে সেরকমটা আমার ব্যাপার না, আমি আমার ঘরেই করি। আর চেষ্টা করি যে যতটুকু ভালোভাবে করা যায় সেই মতন। আগে যেমন বেশ ভালো লাগতো, মারা যখন করতো সাবু মাখা এসব খেতাম, বসে থাকতাম, আলাদা একটা লোভ হতো, কখন মাখবে খাবো টাবো। আর আমার সাথে সাথে আমি যখনই শিবের উপোস করি বা শিবরাত্রি করি বা শিবের যে কোনো উপোস করি এ করি, তখনই আমি আমার ছোটো ছেলেটা তো ছোটো অনেক, বড় ছেলেকে দিয়ে শিবের মাথায় জল ঢালানো, পুজো করা এগুলো করাই আর কি। ও করে, করে না বলবো না, ও ছোটো থেকেই তাই করে, আমার কথা শোনে। এইভাবেই আর কি নীলের উপোসটাও করেছি। আর সুন্দর মতন সব কিছুই আমি যতটুকু চেয়েছিলাম মন থেকে ততটুকুই করতে পেরেছি। ছেলেটাও দেখলাম যে না, বলেছি যে কথাটা শুনেছে, পুজো করেছে। আর ছোটোটা তো এখনও অনেক ছোটো, ওটাও আবার একটু বড় হোক, যখন পুজো করার মতন হবে ওকে দিয়েও চেষ্টা করাবো।
করাতে। আর এই তো গেল। তো যেটা বলছিলাম, ছোটোবেলায় সেই সারাদিন সাবু মাখা, তারপর সন্ধ্যাবেলা লুচি, বেশ মজাই লাগতো। আর সন্ধ্যাবেলা তো নীলের সন্ধ্যাবেলা যেরকম সন্ধে দিতে হয়, বাবাকে সন্ধে দিলাম, পুজো করলাম বাবা মহাদেবকে। সবার জন্য আমি মানে ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে তোমাদেরও সবাই সারাটা বছর ভীষণ ভালো, নিরোগ আর কি, ফ্যামিলি নিয়ে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।